السلام عليكم ورحمة الله وبركاته. اجر نمبر هادي الشريف المسلم من سلم المسلمون من لسانه ويدي يدي الشريف কাটি মুসলমান ওই ব্যক্তি যার অপর মুসলমান নিরাপত্তাকে নম্বর আদি শরীফ দু শুকুল আদি শরীফের অর্থ দুনিয়ার মহাপত সমস্ত গুণায়ের মূল

আদি অর্থ ইমান জন্য ভিত্ত উপহার সের সরূপ পনেরো নম্বর আদি শরীফ কাফাবিলমার এক জীবন আইউ আদি সাবুল চোরি ফের অর্থ চাহাই শোনে তাই বলিতে থাকা কোন ব্যক্তি মৃত্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত